বর্ষা মানেই নতুন প্রাণের ছোঁয়া, মাটি থেকে আকাশ, সবুজের গায়ে জলের কলকল। আর এই সময়ই শান্তিনিকেতনের জঙ্গলে বেজে ওঠে লোকসংস্কৃতির মধুর সুর। এই বর্ষায় যদি আপনি শান্তিনিকেতন বেড়াতে আসার পরিকল্পনা করছেন আর ভাবছেন সোনাঝুরি হাট কি খোলা থাকবে, কেমন থাকে বর্ষার দিনে এখানকার পরিবেশ, আর সপ্তাহের কোন কোন দিনে এই হাট বসে, তবে আপনার সমস্ত প্রশ্নের উত্তরে রইল এই ছোট্ট ভিডিও।
তো বন্ধুরা, আবার আমরা চলে এসেছি সোনাঝুরি হাট। এই বর্ষা বৃষ্টির মধ্যেও কিন্তু হাটের সৌন্দর্য একদম কমেনি। আপনারা যদি ভাবেন বর্ষায় সোনাঝুরি হাট আসবেন কিনা, বৃষ্টিতে হাট বসেছে কিনা, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টি হোক যাই হোক হাট কিন্তু বসছে। এবং দেখুন আমার পেছনে হাট কি সুন্দর বসেছে বৃষ্টির মধ্যেও। তাই বর্ষায় শান্তিনিকেতন এলে সোনাঝুরি অবশ্যই আসুন।
হাট শুরু বা সমস্ত দোকানপাতি প্রায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে বসে যায় এবং হাট চলে প্রায় সূর্যাস্ত পর্যন্ত।
আজকে আমাদের সাথে অনেক অতিথি রয়েছে, দেখুন পিছনে।
ঝড় বৃষ্টি যাই হোক না কেন এই হাট এখনও সপ্তাহের বুধবার ছাড়া প্রতিদিনই বসে।
সোনাঝুরি হাটে এখন বৃষ্টি শুরু হয়েছে, আমার চশমার মধ্যেও বৃষ্টির ফোঁটা। আর দেখুন আমার পেছনে সবাই সবাইকে হেল্প করছে এবং তাদের সব পণ্য ত্রিপল দিয়ে ঢাকা দিচ্ছে এবং ছাতা ফুটিয়ে দিচ্ছে। কি সুন্দর দেখুন তাদের একে অপরের সাহায্য করাটা। আর এই প্রচণ্ড বর্ষা বৃষ্টির মধ্যেও তারা কিন্তু এই হাটের ঐতিহ্যকে ছাড়েনি।
বৃষ্টি মাঝে মধ্যে কেনাকাটার মধ্যে বাধা হয়ে দাঁড়ালেও ভিড় কিন্তু কমেনি।
দেখুন বন্ধুরা, কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে সোনাঝুরির হাটে, তবু কিন্তু আমরা হাট করতে ছাড়িনি। হ্যাঁ, শপিং করা হয়েছে পুরো এক ব্যাগ শপিং। আর খুব সুন্দর বৃষ্টির মধ্যে শপিং করছে কিছুজন, দেখুন বাচ্চা টাচ্চা কোলে নিয়ে একদম সুন্দরভাবে শপিং করছে।
এই হাটের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আগেই দিয়েছি, উপরের I button click করে তা দেখে নিতে পারেন। এই বর্ষায় সোনাঝুরি হাটের সৌন্দর্য, লোকজ সংস্কৃতি আর প্রকৃতির মিলন উপভোগ করতে চাইলে একবার হলেও ঘুরে আসুন শান্তিনিকেতনে। সোনাঝুরি হাট সম্পর্কে আপনাদের অন্য কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাতে পারেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।